তুমি এটা বিতর্কিত বিষয় তুমি এটা বিতর্কিত বিষয় এটা জটিল জ্যামিতি বহু চিন্তা চর্চার অন্তত বহু সিদ্ধান্তর অন্তত পনের পৌন উপনিগ্রমন্থন ঈখদ দুখত যেটা সিগারেট এটা তুলি হাতত তুমি নম্রতার কাওয়া তোমার প্রতি বাড়ি হে মোর উৎসুকতা যেতিয়া সকা বিভূত হৈ থাকো গভীর বিষাদত মোৰ ইচ্ছা দুৰ্বাৰ কৰি তুমি কৰি দিয়া উন্মুক্ত দুহা আর যেতিয়া সকল উলংঘা সৰু চহৰখনৰ পৰা যাত্ৰা কৰোঁ অন্য এক শহরলৈ। এদিন হঠাৎ কোনো অসিন ষ্টেচনত মোক নমাই থৈ সেই একই বিনম্রতারে তুমি উভতি যোৱা নিজৰ চহৰলৈ পিছত পিছতো আঁকিব আৰু কল্পনাৰ কেনভাছত ৰঙীন ছবি সেইবোৰ ছবি মোৰ ঘৰত সভা নাপায় বহু ধুমুহাৰ অন্তত থিয় দি থাকা মৰি নিরপা যুমার বহু অভাব এটিয়ো নোৱাৰো বালিৰ অট্টালিকা বতাহৰ বতাহর মরমত ভাঙি যায় আল ফুলে আনকি তোমাক জড়িত কৰি লিখিব নোৱাৰো কবিতা প্ৰশ্ন প্রশ্ন পাৰে বৈধতার এদিন হয়তো তুমিও চিৎকার কৰি উঠিবা তুমি কেৱল এখন দূৰৰ পাহাৰ কোনো ফৰকাল নিশাৰ আকাশ ভাবি ভাবি অৱশেষত নিলিখা এটা কবিতা